কি ভাবছেন? আমরা শুধু ফার্নিচারের ভিডিও দিয়ে থাকি না, কিন্তু ফার্নিচারের সাথে অসংখ্য অসংখ্য অফার দিয়ে থাকি। বিভিন্ন ফার্নিচারে বিভিন্ন রকম আমাদের অফার চলছে। এই অফার চলবে আমাদের এক মাস যাবত, আমাদের এই অফারটি চলবে আজ থেকে শুরু। আমরা সব ধরনের ফার্নিচারের 15% অফার দিয়ে থাকবো, অর্থাৎ 15% ডিসকাউন্ট থাকবে। আরও কিছু কিছু ফার্নিচার বিশেষ রয়েছে আরও বেশি ডিসকাউন্ট। তাই যারা ডিসকাউন্ট প্রাইজে ফার্নিচার নিতে চাচ্ছেন তারা চলে আসুন আমাদের আকর্ষণীয় এবং রুচিসম্মত কোয়ালিটি সম্পন্ন সকল ফার্নিচার নিতে বাড্ডা সাইমন ফার্নিচারে যোগাযোগ করুন।
হ, আইছিল, আয়া দেখা করে গেছে, তোমার কথা বলছে
আমাদের এখানে আসলে সব ধরনের ফার্নিচার পাবেন। এছাড়াও সব ধরনের ফার্নিচার কাস্টমাইজ করে নেওয়ার সুবিধা রয়েছে।
তোমার কথা বলছে যে আপনাকে বাইকে আইছিল
আর আমাদের কাছে রয়েছে সব কিন্তু চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার, লেকার পলিশ করা। দেখুন আমাদের কাছে রয়েছে যেমন অসংখ্য ডাইনিং সেট, অসংখ্য বেডরুম সেট, অসংখ্য খাট, আলমারি, dressing table, sofa,
করার জন্য। তখন বলি যে কালকে আবার যাইতে সকালে যাইতে যে নাহলে তারপরে কি তোমার কথা মানছে,
dressing table, আরও কর্নার শোকেস, এছাড়াও ইত্যাদি ইত্যাদি প্রোডাক্ট রয়েছে। এসব প্রোডাক্ট থেকে আপনার পণ্যগুলো নিতে পারবেন।
কালকে একটু বলে দিও তুমি সকালে গিয়ে কাগজটা জমা দিয়ে আইবো।
অনেক ফার্নিচার থেকে আপনি ফার্নিচারগুলো বেছে নিতে পারবেন।
আইডি কার্ডের
ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব নয়, তাই সরাসরি আমাদের বাড্ডা সাইমন ফার্নিচারে চলে আসুন।
সকালে আইবো,
আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা, সাতারকুল রোড, জিএম বাড়ি অবস্থিত।